আপনাদের সুপরিচিত মেহমান, সুপরিচিত বান্ধব শায়ের মাওলানা বাসিরউদ্দিন হেলালি সাহেবের সুযোগ্য সন্তান হাফেজ মোহাম্মদ বাহারুল ইসলাম ইমন, হাফেজ মোহাম্মদ বাহারুল ইসলাম ইমন, পিতা মোহাম্মদ শায়ের বাসিরউদ্দিন হেলালি, গ্রাম ফতেহপুর, পোস্ট অফিস নবাবপুর, উপজেলা চান্দিনা, জেলা কুমিল্লা। এক নম্বরে এখন আমরা যারা যাকে পাগড়ি পরিধান করাতে যাচ্ছি, এই বিতারা গ্রামের কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ বাহারুল ইসলাম মালিক, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম বিতারা, পোস্ট অফিস বিতারা, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর। পাগড়ি পরাবেন আজকের আমাদের অত মাহফিলের মধ্যমণি হযরত পীর সাহেব কেবলা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সকলে মারহাবা বলেন, আর জোরে বলে মারহাবা। আপনার খুশি তো ইনশাআল্লাহ। দুই নম্বরে আমরা যাকে পাগড়ি পরাবো হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম রাব্বি, পিতা মোহাম্মদ নবীর হোসেন, গ্রাম মালিগাঁও, পোস্ট অফিস বরদুল, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর।
মাশাআল্লাহ, মারহাবা,
পাগড়ি পরাবেন পীর সাহেব কেবলা।
সবাই মারহাবা বলেন।
সকলে বলে মারহাবা।
আল্লাহ কবুল করুক।
তিন নম্বর আমরা এখন পাগড়ি পরাতে যাচ্ছি হাফেজ মোহাম্মদ এমদাদ হোসেন, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, গ্রাম রইয়া মেহের, পোস্ট অফিস মাইসারা, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর। সকলে বলে মারহাবা, আরো জোরে বলে মারহাবা।
মারহাবা, মারহাবা।
ফ্যানটা
চার নম্বরে আমরা এখন পাগড়ি পরিধান করাতে যাচ্ছি হাফেজ মোহাম্মদ রিয়াদ হোসেন, পিতা মোহাম্মদ কাউসার আলম, গ্রাম মালিগাঁও, পোস্ট অফিস বরদুল, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর।
পড়ায় পড়ায় দাও, দাঁড়াও।
যে পাগড়ি পরাচ্ছেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী।
আল্লাহ হুজুর না খায় দান করুক।
পাঁচ নম্বরে আমরা এখন যাবে পাগড়ি পরিধান করাবো হাফেজ মোহাম্মদ সামিউল ইসলাম, পিতা মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম তেগুরিয়া, পোস্ট অফিস ফালাখাল, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর।
মারহাবা, মারহাবা বলেন সবাই।
ছয় নম্বর ছয় নম্বর আমরা এখন পাগড়ি পরিধান করতে যাচ্ছি হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ আলী আশাদ, গ্রাম সাচার, পোস্ট অফিস সাচার, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর। জি হুজুরা কই?
হুজুররা পড়ান।
আল্লাহ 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 আল্লাহ
সাত নম্বরে এখন আমরা যাকে পাগড়ি পরিধান করাবো আপনাদের সুপরিচিত মেহমান, সুপরিচিত বান্ধব শায়ের মাওলানা বাসিরউদ্দিন হেলালি সাহেবের সুযোগ্য সন্তান হাফেজ মোহাম্মদ বাহারুল ইসলাম ইমন, হাফেজ মোহাম্মদ বাহারুল ইসলাম ইমন, পিতা মোহাম্মদ শায়ের বাসিরউদ্দিন হেলালি, গ্রাম ফতেহপুর, পোস্ট অফিস নবাবপুর, উপজেলা চান্দিনা, জেলা কুমিল্লা। আট নম্বরে এখন আমরা যারা যাকে পাগড়ি পরিধান করাতে যাচ্ছি হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ আব্দুল জব্বার, গ্রাম কৈলাইন, পোস্ট অফিস কৈলাইন, উপজেলা চান্দিনা, জেলা কুমিল্লা। নয় নম্বরে আমরা যাকে পাগড়ি পরিধান করাবো হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমেদ, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, গ্রাম দুর্গাপুর, পোস্ট অফিস বিতারা, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দশ নম্বরে আমরা যারা এখন যাকে পাগড়ি পরিধান করাবো হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন, হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা মোহাম্মদ আবুল হাশেম, গ্রাম নোয়াদ্দা, পোস্ট অফিস সিংআড্ডা, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর। সর্বশেষ এগারো নম্বর আমরা যারা এখন দেখব বিতারা গ্রামের কৃতি সন্তান, বিতারা উত্তরপাড়ার কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, পিতা মোহাম্মদ শফিক মিয়া, গ্রাম বিতারা, পোস্ট অফিস বিতারা, উপজেলা কচুয়া, জেলা চাঁদপুর। সকলে বলি মারহাবা, আর জোরে বলি মারহাবা। আমরা সকলে ইনশাআল্লাহ আজকে যারা পাগড়ি পেয়েছেন তাদের জন্য অবশ্যই ইনশাআল্লাহ দোয়া করব, করবেন কিনা? পীর সাহেব আপনার কাছে অনুরোধ থাকবে, আজকে যারা পাগড়ি পেয়েছেন আল্লাহ তাআলা যাতে তাদেরকে ভালো আলেম এবং একজন ওলি আল্লাহ হিসেবে কবুল করে।
আল্লাহ হুজুর নেক হায়াত দান করুক। আল্লাহ আল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। খুশি হইছেন না? কম হইছেন না বেশি? নিজের গ্রামের মাদ্রাসায় নিজেরা পড়ালেখা করে হাফেজ হয়ে গেছে। দেখতে হবে না একজন আল্লাহর ওলির নামে মাদ্রাসা, ঠিক কিনা? সন্দেহ আছে? তো এখানে যারা পড়ালেখা করছে আলহামদুলিল্লাহ ভালোই পড়ালেখা করছে,
আলহামদুলিল্লাহ।
ঠিক কিনা বলেন? আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ হাফেজ কোরআন হিসাবে কবুল করে, আল্লাহ যেন তার নবীর কথা মতো এই হাফেজ কোরআনের বাবাদের মাথায় কিয়ামতের ময়দানে তাজ পরাইয়া দেয়। বাবারা আছেন না এখানে? এই হাফেজদের বাবা যারা, তারা আছেন এখানে?
সবাই নাই
ফুতে পাগড়ি ভাইব বাহে নাই,
বিদেশে আছে কেউ।
বিদেশ থাকলে তো ভিন্ন, বাড়িতে থাইকাও নাই, এটা আফসোস, ঠিক কিনা? এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে আপনার ছেলেটা তিরিশ পারা কোরআন সিনাই লইছে, এটা বড় সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ যেন আমাদের সন্তানগুলিকে হাফিজ কোরআন, আলেমে দিন, ওলিয়ে কামেল হিসাবে কবুল করে। সম্মানিত হাজিরিন, এই মাদ্রাসাটা এমনি চলে না, আল্লাহ মান্নাস সালোয়া নাজিল করে না, এটা আগেই বন্ধ হয়ে গেছে। বোঝেন মান্নাস সালোয়া আগের কিছু উম্মতের জন্য জান্নাত থেকে আল্লাহ খানা পাঠাইতো, তারা বয়ে বয়ে খাইতো,
সুবহানাল্লাহ।
কিন্তু তারা যখন অবহেলা করছে আল্লাহ চিরজীবনের জন্য এটা বন্ধ করে দিছে। আসতে দাও। মুফাসসিরিন কেরাম বলেছেন, তারা যদি এই খাবারটাকে অবহেলা না করত, মান্নাস সালোয়া, এটা দুইটা খানা, একটা হচ্ছে ছোট ছোট পাখি ভুনা গাছের উপর পড়ে থাকতো, আরেকটা হচ্ছে ঘাসের উপরে সকালবেলা উঠে দেখতো এমন একটা খাবার পড়ে আছে, এই খাবারটা দেখতে কিছুটা তালের লওয়ার মতো, বেহেশতের খানা। খাবারটা ছিল ঠান্ডা, গোশত বোনা আর একটা বেহেশতি আইটেমের খানা তারা ফ্রি খাইতো। খাইতে খাইতে তারা কয় না, এই খানা আর বেশি দিন চলতো না। আল্লাহরে কন, মুসারে কয়, মুসা তোমার রবেরে ক আমগরে ফেজ আদা রসুন দিত। কথা বোঝেন নাই? আহারে বালা খানা পাগো ফেড হজম হইছে না, তার আল্লাহর কাছে ফেজ আদা রসুন ভিক্ষা চাইছে। আল্লাহ কয় দিছিলাম বালাটা চিনলি না, আদা রসুন নিছত যা, এই আদা রসুন ফেজ কিয়ামত পর্যন্ত তখন লাগে একটা যন্ত্রণা থাকবো, ঠিক কেনা? এখন দেখেন না বাজার, ফেজের বাজার গরম হইলে পুরো মনে হয় বাজার গরম। তো এটি আমগো লাগে যন্ত্রণা হয়ে রয়েছে। মুফাসসিরিনে কেরাম বলে যে যদি তারা নাশুকরি না করত, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই খাবারটা দুনিয়ায় পাঠাইত। আমগো কিসমত যারা মারছে তারা হইল ইহুদি। তারা কি? এই ইহুদিদের পূর্বপুরুষরাই খাইছিল, খাইয়া নাফরমানি করে আমগো কিসমতটা মেরে দিয়ে গেছে। নাইলে কি এত পরিশ্রম করন লাগতো আমগো? কোন রকম আল্লাহ বিল্লাহ করতাম আর ওই গাছের উপরে বুনা গোস্ত আর খানাটা খাইয়া কইরা থাকতাম, ঠিক কিনা? একলা কাম করলাম হইলে আল্লাহ যেন ওই বেহেশতের রিজিক থেকে, বেহেশতের খাবার থেকে আমাদেরকে মাহরুম না করে। বলুন আল্লাহুম্মা। সম্মানিত হাজিরিন, এই মাদ্রাসাটা মান্নাস সালোয়ায় চলে না। আপনাদের এক মুঠ চাইলে দশটা টাকায়, এক কেজি তেলে দশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় এই মাদ্রাসাটা চলে। আজকে তো রাত হয়ে যাচ্ছে, আমি আর কি বলবো, প্রায় একটা নাকি কয়টাও।
দুইটা। কচুয়া সমানে মালয়েশিয়ান এমপি সাধারণ সম্পাদক বাংলা জাতীয় দলের অন্যতম সদস্য আমাদের কচুয়া মাটি মালয়েশিয়ার নেতা মোশাররফ ভাই দশ হাজার টাকা নেবেন মাহফিলের জন্য।
তো রাত বেশি হয়ে গেছে, আসলে বেশি সময়ও দেওয়া যেত না। এই কচুয়ার একজন নেতা, উনি সম্ভাব্য নির্বাচনে এমপি প্রার্থী হবে কি ওনার মোশাররফ হোসেন মিয়াজি, উনি দশ হাজার টাকা, ওনার তো টাকা বেশি, দশ হাজার টাকা হয়। উনি যদি ইচ্ছা করে আর একটু বেশি আনতে পারবো, পারতো না? আরে উনি তো এমন মানুষ, নিজেই দিব দশ হাজার, ঠিক না? তার এমপি যদি দেয় দশ হাজার, হ্যাঁ তো দিতে চাইতো না, চাইবো?
বিশ হাজারে লেন।
দেখছে কি কইছে শুনছেন? কয় হুজুর বিশ হাজার হইলে হেন, যেমনি ভারী এমনি আইন নাম, ঠিক কিনা বলেন? মাশাল্লাহ, বুকে সাহস আছে।
ভাই ছেলেটা অসুস্থ, মালয়েশিয়া অপারেশন আছে।
হ্যাঁ, এই মোশাররফ সাহেবের জন্য দোয়া চাইছে, ওনার ছেলেটা অসুস্থ, আল্লাহ যেন সুস্থ করে দেয়, বলো না আমি। আল্লাহ পাক তুমি তার ছেলেটাকে সুস্থ করে দাও, আর তার সাথী বন্ধু তারে খুব ভালোবাসে এমন একজন মানুষ যিনি আমারে খুব আপ্যায়ন করছে বাসায় নিয়ে, কি নাম জানি? আক্তার, আক্তার হোসেন, মাশাল্লাহ খুব ভালোভাবে আপ্যায়ন করছে, যত্ন কইরা। নতুন বিল্ডিং, আবার ড্রাগন ফল দেখছেন না লাগাইছে, এই ড্রাগন ফল নিজের হাতের লাগাইন না ফল নিজে কাটতে আমারে খাওয়াইছে, লাগাইছেও নিজে, ফারছেও নিজে, কাটছেও নিজে, সব নিজে। ফরমালিন আছে এগুলির মধ্যে? আলহামদুলিল্লাহ খুব স্বাদ। উনি মাঝে মাঝে বেচে, আপনারা ফাললে একটু দাম বাড়াইয়া দিয়া কিনা নিয়েন। আল্লাহ যেন বরকত দেয়, ওনাকে যেন হায়াতে চেপে দান করে, নেক সন্তান, নেক আওলাদ, নেক ছেলে দান করে, বলো না আমিন। সবাই কন আমিন, আবার বলে না আমিন। বিশ হাজার টাকা পাইলাম। হ্যাঁ, আর কে আছেন? দশ হাজার, পাঁচ হাজার।
আমাদের অনুসারে আরেকজন ফারুক, হ্যাঁ দুই হাজার টাকা দিয়ে। ফারুক।
এই আক্তার হোসেনের পিতা আব্বা ইসমাইল ব্যাপারী বাবা মার নামে দিব দশ হাজার টাকা। আরো জোরে।
আল্লাহ পাক ইসমাইল ব্যাপারীকে তুমি কবুল করো, মঞ্জুর করে নাও, হায়াতে তাইয়্যিবা নসিব করো। তার বংশের মানুষ যারা কবরে আছে তাদের কবরগুলি বেহেশতের বাগান বানায়া দাও। খাস করে মা বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মা বাবার কবরকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আহ, মা নাই বাপ নাই, মা বাবার জন্য কলিজা কান্দে, শুধু কান্দে না, মা বাবার জন্য দানও করে দিছ দশ হাজার। আল্লাহ এই মুহূর্তে বেহেশত বানায় দাও, কোন আমিন বলো না। আর কে আছেন?
আমাদের লগে সহকারী দুই হাজার টাকা দিবেন ফারুক। ফারুক।
কে আছেন আর দশ হাজার? এই দশ হাজার টাকা আর কেউ দিবেন? এমন মলনা মনলা নাই, দিল আছে, মন আছে, সাহস আছে, শক্তি আছে, আছেন? দশ হাজার মাদ্রাসার জন্য দশটা হাজার টাকা। কি মোশারফি খালি এমপির দাঁড়াইব, আর দাঁড়াইতো না কেউ?
কেউ দেয় না।
হুজুর শামসুরের ছেলে জামাল পাঁচ
হ্যাঁ, আহারে, আমাদের দরবারের মুরিদ ছিল শামসু মিয়া, চলে গেছে। আইলে আগেই দেখা করতো, আর নাইলে বাড়ির সামনে দাঁড়ায় থাকতো। আল্লাহ যেন তার কবরটাকে বেহেশতের টুকরা বানায় দেয়। কোন আমি শামসু মিয়ার ছেলে কি নাম?
জামাল,
মোহাম্মদ জামাল হোসেন, বাবার নামে দিবে পাঁচ হাজার টাকা। আল্লাহ পাক তুমি তার বাবার কবরটাকে বেহেশতের টুকরা বানায়া দাও, কোন আমিন। রব্বুল আলামিন, জানি না তার বাবা কবরে কি হালতে আছে, আমরা ফরিয়াদ করি বানিয়াপাড়া ওলিদের উসিলায়, মদিনার নবীর উসিলায় এই মুহূর্তে বেহেশতের বাগান বানায়া দাও, বলো না আমিন। পাঁচ হাজার আর কে?
যে মোশাররফ ভাইয়ের ছেলে অসুস্থ হইয়া মালদ্বীপকে চলে আসছে।
ও আচ্ছা, মালদ্বীপ।
জি জি।
আলো দেখা করছো? করছো নি? মালদ্বীপ গেছি, ও দেখা করে না, বিতার আইসে দেখা করতে।
মাইনা
কে নাম? মোহাম্মদ হাসান। মোহাম্মদ হাসান দিবে পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ। আল্লাহ পাক তুমি কবুল করো, মঞ্জুর করো। মালদ্বীপ প্রবাসী হাসান পাঁচ হাজার টাকা দিয়ে দিল। আরো অনেক মালদ্বীপ প্রবাসী আছে যারা আমার কাছে প্রায় সময় দোয়া চায়। আল্লাহ পাক তুমি তাদের কামাই রোজগারিতে বরকত দিও, তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান কইরো। কোন আমিন বলুন, আল্লাহুম্মা আমিন। আর কে আছেন? পাঁচ হাজার, এই পাঁচ হাজার আছেন? পাঁচটা হাজার টাকা দিবেন, আর পিছনে থেকে কেউ দেয় নাই। কি কমান্ডার সাহেব, তারা দেয় না, আমরা এনয়েন কাছে এন আমার দে এটা সব।
ফজলু মজুমদার,
হ্যাঁ,
ফজলু মজুমদার দুই হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি।
তিন হাজার বাকি। মাশাআল্লাহ। ফজলু মজুমদার নগদ দিছে দুই হাজার, বাকি তিন হাজার, মোট কত হয়? ক্যালকুলেটর নাই, কত? আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, হায়াত চেয়ে দান করে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন?
সুলতান ব্যাপারী এক হাজার টাকা বাকি, ইয়া দুই হাজার টাকা বাকি, এক হাজার টাকা নগদ।
হুম, তিনও নেমে গেছেন গা, ফাঁসের নাম সিনা দন, আমি উফরে হন। কি তিনও নামাই লইল একটা লোক আমার একটা টানে, টানলে কি লাভ? আল্লাহ দুপুরের দিকে টানতাছে, ঠিক কিনা? তারে জিগান ঠিক কিনা, সে জানে সব। আর আছেন পাঁচ হাজার, এই তাড়াতাড়ি করেন, রাত হয়ে যাইতেছে। আমরা তো যাইয়েই ঘুমাইবেন, আর আমি গাড়ি তুইটা, আপনি কে ঘুমাইবেন, আমি কে গাড়ি, এক ঘন্টা লাগবে যাইতে আমার। যাইয়া ফজরটা হইরেই ঘুমাবো ইনশাল্লাহ। কমসে কম জোহর পর্যন্ত ডিস্টার্ব করবেন না, কল টল দিবেন না। কে আছেন আর? পাঁচটা হাজার।
হুজুর, আমার নাতি রিজাউল হক আমার নাম, আমার নাতি,
কি নাম তার?
আমার নাম রিজাউল।
রেজাউল। হ্যাঁ, কত দিব? হ্যাঁ মাশাল্লাহ। সিরাজ ব্যাপারীর নাতি, ইসমাইল ব্যাপারীর নাতি, কি নাম তোমার বাবা?
ইমন ইমন ইমন
হ্যাঁ, ইমন। ইমন দিব পাঁচ হাজার টাকা। খুশি হইছে না রে তারা? তারা কয় রাইত হয়ে গেছে, টেহা দিলে তারাই না খাইবো, আমরা কি ভামু? আমগোটা আমগরে দিলে আমরা ভামু। রাগ করছেন? দিব পাঁচ হাজার। কে বাবার জন্য না? বাবা কই আছে?
বিদেশে।
সৌদি আরবে প্রবাসে আছে। আল্লাহ যেন বাবাকে সুই সালামতে রাখে, কামের বিরুদ্ধে বরকত দিয়ে দেখো না আমি।
আর আসেন কেউ? আর আসেন? পাঁচ হাজার? এই পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো আর কেউ আসে রে? এই ভোলা, তারে উড়াই দিলে বিশ্রাই বার করতে হবে। আসেননি? পাঁচ হাজার নাই। তিন হাজার কে জানি এটা? সুলতান ব্যাপারী কই দেখি? আহারে, অলিউল্লাহ ব্যাপারীর ভাইয়ে না এটা? দেখছেন না অবস্থাটা? অলিউল্লাহ ব্যাপারীর ভাই, অলিউল্লাহ ব্যাপারী কু নাই, নাই ও হাজি সাহেব।